সকালে বেশ ভালো পরিমাণে ঠান্ডা পড়ে, মানে ঘুম থেকে উঠতেই মন চায় না। তো এখন ইদানিং একটু বেশ ভালো লেট হয়ে যায়। আজকে ঘুম থেকে উঠছি প্রায় 7:30 বেজেই গেছে। তারপর উঠে তাড়াতাড়ি করে স্নান করে ওইদিকে ওর জন্য ডিম সিদ্ধ বসায় দিয়ে তারপর চলে আসলাম, ওকে রেডি করে দিব। তো স্কুল ড্রেসগুলো পরানো হয়ে গেছে, এবার ওকে আমি চুলটা বেঁধে দিব, একটা বেনি করে দিচ্ছি, হ্যাঁ, দিয়ে তারপর হচ্ছে ওকে ডিম টিম খাওয়া তারপর হচ্ছে স্কুলে পাঠিয়ে দিব। আপনাদের সামনে ফিরে আসলাম অনেকক্ষণ পরে, এখন বাজে 9:30। সৃষ্টির স্কুলের উদ্দেশ্যে চলে যাব। তো স্কুল থেকে অলরেডি চলে আসছি। তো চলে আইসা এই তো প্রত্যেক দিনের মতো পর্যায়ক্রমে কাজকর্ম শুরু করে দিলাম। সংসারে কাম তো আর থেমে নেই, সময় চলছে সময়ের গতিতে, কিন্তু কাজগুলো তো করতে হবে, তাই না? বসে থাকলে তো আর কাজগুলো হবে না। তো কাজগুলো শুরু করে দিলাম। আপনাদের সবাইকে welcome করছি আমার নতুন ভিডিওতে। Shyamol Toma'r Shongsar থেকে আমি তমা আপনাদের সবাইকে আবার হাত জোর করে অনুরোধ করতেছি, প্লিজ আমার ভিডিওগুলো একটু ধৈর্য সহকারে দেখবেন, একটা লাইক করবেন, একটা কমেন্টস করবেন, আর আমার ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, যাতে আপনার পাশাপাশি আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির লোকেরা আমার ভিডিওটা দেখতে পারে, এমনকি আমাকে একটু সাপোর্ট করতে পারে। আমি অনেক দিন ধরে ইউটিউব প্ল্যাটফর্মে আছি, তো এখনও আসলে কোনো কিছু করতে পারতেছি না। অনেক কষ্ট করে, অনেক কিছু স্যাক্রিফাইস করে আমি ভিডিও করি। এই যে আজকে আমি ভয়েস ওভার দিতেছি, আমার মন চাচ্ছে না ভয়েস ওভার দেওয়ার জন্য। প্রচণ্ড পরিমাণে মাথা ব্যথা, প্রচণ্ড পরিমাণে সর্দি, হয়তো আপনারা আমার ভয়েস ওভার শুনে বুঝতে পারতেছেন। তো প্লিজ সেজন্য বলতেছি যে আমি অনেক কষ্ট করে, অনেক কিছু স্যাক্রিফাইস করে, অনেক রাতের ঘুম হারাম করে ভিডিও করতেছি। প্লিজ আমাকে একটু হেল্প করুন, আমার ভিডিওগুলো একটু ধৈর্য সহকারে দেখে আমাকে একটু এই ইউটিউব প্ল্যাটফর্মে টিকে থাকার মতো একটু জায়গা দান করুন প্লিজ। আপনারা চাইলেই পারেন আমার এই স্বপ্নগুলো পূরণ করতে। তো যাই হোক, এই তো স্কুল থেকে এসে এখানে আমি সবজি কাটতে বসে গেলাম, কারণ এখন তো শীতের বেলা ছোটো দিন বুঝে নেই, তো যাতে সব কিছু কভার করতে পারি সেজন্য এইভাবে কাজ করি। এখন স্কুল থেকে আইসা আগে কি করি, ফ্রেশ ট্রেশ হয়ে জামা কাপড় খুলে ওদের দুই বোনকে খাওয়াই আমি আগে রান্নাবান্নার মানে দিকটা আর কি গুছগাছ করে নেই। রান্নাবান্নার দিকটা গুছগাছ করে রান্না বসিয়ে দিয়ে তারপর হচ্ছে আমি চা নাস্তা খাই। আর না হলে দেখা যায় চা নাস্তা খাইয়া তারপর সব কিছু রেডি করে গুছাইতে গুছাইতে অনেকটা দেরি হয়ে যায় রান্নাবান্নার। তো সেজন্য ওই যে দেখেন আগে আমি এদিকে কাটাকুটিগুলো করে নিছি, মানে নিতেছি কাটাকুটি দোয়া দুই সব কিছু করে রান্নাটা এক চুলায় ভাত বসিয়ে দিয়ে এক চুলায় একটু চাটা করে খেয়ে নিব। এভাবেই আসলে শীতের এই ছোট্ট দিনে কাজগুলো করি একটু বুদ্ধি করে, আর না হলে দেখা যায় যে অনেকটা দেরি হয়ে যায়। তো এখানে হচ্ছে মূলা আর সিম কাটতেছি। মূলা আর সিম দিয়ে কেসকি শুটকি আর চিংড়ি শুটকি একসাথে করে আর কি একটা শুকনা তরকারি রান্না করব। আর তরকারিটা আসলে ভীষণ ভালো লাগছিল, কারণ আমি যেহেতু খাওয়া দাওয়ার পরে বয়জবারটা দিতেছি সেজন্য বলতে পারতেছি। আমরা ছোটো সময় খাইতাম, মায়েরা রান্না করতো এরকম মূলা দিয়ে সিম দিয়ে কেসকি শুটকি। তো আমার আজকে মনে হলো যে মা যে রান্না করতো দেখি তো কেমন লাগে। তবে আসলে মায়ের হাতের মতো স্বাদ হয় না, তবে তারপরে একবারে খারাপ হয়েছে না, ভালোই হয়েছিল। তো চলেন কাটাকুটিগুলো করি, কাটাকুটিগুলো করে ধোয়াধুয়ি করে রান্নাবান্না বসিয়ে দিয়ে তারপর হচ্ছে কিছু খাবো।
আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, ডিমগুলো ছুলিয়ে তারপরে একবারে রান্নাটা বসিয়ে দেবো। দুই চুলা, এক চুলায় ডিম আর এক চুলায় এই যে মূলা আর হচ্ছে সিম দিয়ে শুটকি মাছের তরকারি খাবো। সেজন্য এই যে দেখেন লেবু পাতা দিয়ে লাল চা করব। লেবু পাতা দিয়ে লাল চাটা কিন্তু খুব ভালো লাগে, মানে ফ্লেভারটা খুব সুন্দর আসে। তো এখানে এই যে রান্নাবান্না কাটাকুটি সব হয়ে গেছে, এখন তেল ছিল না আর কি, তো তেলটা রিফিল করে নিলাম বোতলে। আর এদিকে এই যে দেখেন কেসকি শুটকি, তারপর হচ্ছে চিংড়ি মাছের শুটকি, ওইগুলো আমি হালকা একটু শুকনা খোলায় ভেজে তারপর একটু পানিতে ভিজিয়ে রাখছি। এখন ধুয়ে আর কি রান্নাবান্নাটা বসিয়ে দেবো। এই তো কেসকি আর চিংড়ি শুটকিগুলো আসলে খুব ভালো আছে, মানে খুব সুন্দর গ্রান আসে আর কি, ভালোই লাগে। আর ওইদিকে কিন্তু আমি ভাতও বসিয়ে দিছি। আসলে কি বলবো, বিশ্বাস করবেন না, আমি ভয়েস ওভার দিতেছি, আমার এত পরিমাণে খারাপ লাগতেছে, মাথাটা প্রচণ্ড পরিমাণে ব্যথা করতেছে। মন চাচ্ছে যে একদম মানে শুয়ে থাকি, কিন্তু শুয়ে থাকলে তো হবে না, ভিডিওটা তো আমাকে দিতেই হবে টাইম টু টাইম। জানি না আসলে এখান থেকে আমি কোনোদিন কোনো কিছু করতে পারবো কি না, এখানে নিজের জন্য একটা জায়গা তৈরি করতে পারবো কি না, তবে আমি আমার তরফ থেকে চেষ্টা করে যাচ্ছি, দেখি যদি কোনোদিন হয়, ভগবান যদি আমার দিকে মুখ তুলে তাকায় তাহলে অবশ্যই কোনো না কোনো দিন হবে। তো এইদিকে ভাত আর এই চিংড়ি শুটকির তরকারিটা বসিয়ে দিয়ে এই তো চাগুলো ঢেলে নিচ্ছি। লাল চা যেহেতু ভাবলাম ওদের দুই বোনকে একটু দিয়ে দিই লাল চা, আদা দিয়ে লাল চা আসলে বাচ্চাদের তেমন ক্ষতি করে না, আদা দিয়ে লাল চা সবার জন্যই ভালো আর কি। তো সেই জন্য ভাবলাম ওদেরকেও দিয়ে দিই। আর ওর বাবু যেহেতু বাসায় নাই, অফিসে আছে, তোর বাবুকে তো আর দিতে পারবো না। আর এখানে এই যে বিস্কুট নিয়ে নিলাম, আর এই ড্রাই কেকটি ভীষণ ভালো লাগে, বিশেষ করে হচ্ছে দুধ চা দিয়ে ড্রাই কেকগুলো কিন্তু ভীষণ ভালো লাগে। তো সবার জন্য একটা একটা করে ড্রাই কেক নিয়ে নিলাম। এই তো একটু সুন্দর করে আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করতেছি আর কি। তো চলেন, হ্যাঁ, ওদেরকেও দিয়ে দিব, আমিও খেয়ে নিব। খেয়ে তারপর হচ্ছে বিস্কুটগুলো বক্সে ভরে রাখবো। তো অফ ক্যামেরাতে চাটা খাইয়ে নিছি, এখন ওই তো বিস্কুটগুলো একটা কৌটাতে ঢেলে নিচ্ছি, আর না হলে এভাবে তো আসলে ড্যাম হয়ে যাবে প্যাকেটে রাখলে, যেহেতু প্যাকেটটা আমি ছিঁড়ে নিয়েছি আর কি। তো এই তো বিস্কুটগুলো <clears throat> বক্সে ঢুকিয়ে দিলাম, ঢুকিয়ে টুকিয়ে দিয়ে জায়গা মতো রেখে দিব। ওই যে আমার সামনে এখানে যে একটা টেবিল আছে, তো সেই টেবিলটাতে আমি রাখি আর কি। এখানে হচ্ছে মুড়ি টুড়ি, তারপর হচ্ছে ময়দা টয়দা, চিনি, চাপাতি এগুলো এখানেই থাকে। তো সবগুলো রেখে দিয়ে তারপর আমি চলে আসলাম এদিকে আলুগুলো ছুলায় নেবো, আলু, তারপর হচ্ছে ডিম সিদ্ধ হয়ে গেছে ছুলাইয়া, তারপর হচ্ছে ডিমের তরকারিটা রান্না করে নেবো। আর আজকে <coughs> ডিমের ঝোল রান্না করবো না, আজকে কষা রান্না করবো। আজকে মন চাইতেছে একদম ডিমের কষা খাওয়ার জন্য আর কি, তো সেই জন্য কষা করব। তো দুপুরে হচ্ছে সবাই একটা একটা করে খাবো, আর রাত্রে হচ্ছে হাফ হাফ করে খাবো, সেই অনুযায়ী আর কি আসলে ডিম দেয়া। তো এখানে 7টা ডিম দিলাম, <coughs> 5টা হচ্ছে আমরা দুপুরে, আর যে 2টা ওইটা হাফ হাফ করে হয়ে যাবে।
এই তো এদিকে চুলায় তরকারি বসিয়ে দিয়ে ভাবলাম যে কয়টা থালা বাসন বসছে সেগুলো ধুয়ে নিই। তো রান্নাবান্না মোটামুটি কমপ্লিট, ডিমের তরকারিটা হয়ে গেলে রান্নাবান্না কমপ্লিট। অফ ক্যামেরাতে ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে, শুটকির তরকারি হয়ে গেছে। তো এখন ডিমের ঝোল দিয়ে দিলাম। ঝোল ফুটতে ফুটতে এদিকে যে কয়টা থালা বাসন আছে, প্লেট আছে, এগুলো ধুয়ে নিব, ধুয়ে রেখে দিব। তারপর হচ্ছে ফ্রেশ ট্রেশ হয়ে ওর বাবু আসলে পরে খাওয়া দাওয়া করব। তো আমি জানি না আসলে আমার সাথে আপনারা এই পর্যায়ে কেউ আছেন কি না, যদি থেকে থাকেন আর যদি একটা লাইক দিতে ভুলে যান তাহলে আপনার কাছে আমার আন্তরিক রিকোয়েস্ট রইল, প্লিজ সবাই একটা করে লাইক দিয়ে দিবেন। কারণ আপনার একটা লাইক, একটা কমেন্টস, একটা শেয়ারের কাজ করে। আপনার একটা লাইক, একটা কমেন্টসের কারণে আমার এই ভিডিওটা পৌঁছে যাবে আরও নতুন নতুন বন্ধুদের কাছে। তো প্লিজ দয়া করে সবাই একটা লাইক করবেন, একটা কমেন্টস করবেন। আর আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। থাকা বেল বাটনটি অল অপশন করে দিবেন, যাতে ভিডিও দেওয়া মাত্র নোটিফিকেশন পৌঁছে যায় আপনার কাছে, আপনি আপনার সময় সুযোগ অনুযায়ী ভিডিওটা দেখে নিতে পারেন। আর যারা প্রতিনিয়ত এই কাজগুলো করে আমার পাশে আছেন, আমাকে সাপোর্ট করে যাচ্ছেন, আমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, আপনাদের সবাইকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। তো এদিকে থালা, তারপর গ্লাস টাসগুলো আমি রেখে রেখে এদিকে চলে আসলাম তেলটা আর কি রিফিল করার জন্য। তো সয়াবিন তেল নিয়ে আসছে, সেগুলো আর কি একটা বোতলে ঢেলে রাখবো।
টাইমে প্রত্যেক দিন কি সুন্দর রৌদ্র আসে, এই যে টেবিলের উপরে রৌদ্র আসছে, আর এই জানালাটা সম্পূর্ণ রৌদ্র থাকে। এই যে মা এদিকে খেতা লাইরা দিছে। আর এই যে দেখেন, আপনাদেরকে দেখাই নাই, স্কুল থেকে আসার সময় সুন্দর একটা জিনিস নিয়ে আসছি।
এই যে দেখেন কি সুন্দর একটা জিনিস আনছি স্কুল থেকে আসার সময়। তো স্কুলের সামনে থাকে একটা, স্কুলের সামনে, সেখান থেকে আনছি এইটা, আর তার সাথে এই যে সরাটা। এখন যেহেতু শীতের দিন আসতেছে, এখন তো পিঠা খাওয়ার সময়, সেজন্য আজকে এগুলো নিয়ে আসলাম। দেখতে তো সুন্দর, এই জানি না কয়দিন টিকবে।
এই হচ্ছে আজকে দুপুরে রান্নাবান্না ফাইনাল লুক। এখানে হচ্ছে ডিমের কষা, তার সাথে হচ্ছে ডাল, আর তার সাথে হচ্ছে শুটকি। তো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করি।